পুরুলিয়ার পুঞ্চা ব্লকের বুগলিডি গ্রাম একসময় কাঁসা শিল্পের জন্য বিখ্যাত ছিল এই গ্রাম। এই গ্রাম থেকে উৎপাদিত হস্তশিল্পের কাঁসার তৈরি থালা, বাটি, ঘটি, গ্লাস পাড়ি দিত ভিন জেলাসহ ভিন রাজ্যেও। কিন্তু এখন সেসব অতীত। ছোট বড় মোট নব্বইটি হস্তশিল্পের এই কারখানাগুলি এখন বন্ধ। টিম টিম করে চলছে তিনটি শাল বা কারখানা। কাজ হারিয়েছে চার শতাধিক দক্ষ কারিগর। কেউ এখন ভিন রাজ্যে কাজ করে, কেউ আবার গ্রামেই দোকানের পসরা সাজিয়ে জীবিকা নির্বাহ করে। এক কথায় বলা যেতে পারে, কুটির ও হস্তশিল্পের এক সময়ের ব্যাপক সম্ভারে সুসজ্জিত এই গ্রামের শিল্পকলা আজ ধ্বংসের মুখে। কারিগর থেকে দোকানের মালিক সকলেই বিকল্প পথ বেছে নিয়েছে রুজি রুটির জন্য। তবু এখনও বাঁচাতে চাইছেন বংশ পরম্পরায় চলা তাদের এই শিল্পকে। চাইছেন তারা সরকারি সহযোগিতা। জেনে নেওয়া যাক কাঁসা সম্পর্কিত কিছু তথ্য ও কাঁসার উপকারিতা। আটাত্তর শতাংশ তামা ও বাইশ শতাংশ টিন দিয়ে গঠিত উন্নত মানের ধাতু হচ্ছে কাঁসা। কপার অথবা ব্রাস মেটালের পাত্র টক জাতীয় খাদ্য, লবণ এবং লেবুর সংস্পর্শে আসলে ক্ষতিকর বিক্রিয়া দেখা দেয়। আবার প্লাস্টিকের পাত্র ব্যবহারে স্বাস্থ্যকে ফেলে দেয় ঝুঁকিতে। তবে কাঁসা ব্যবহারে নেই কোনো ধরনের ঝুঁকি। তাই খাবার ও জল রাখার জন্য সবচেয়ে উৎকৃষ্ট ধাতু বলা হয় কাঁসাকে। জেনে নেওয়া যাক কাঁসা ব্যবহারের আরও বেশ কিছু উপকারিতা। গবেষণা জানাচ্ছে, কাঁসার পাত্রে রাখা খাবার খেলে পাকস্থলীতে থাকা বেশ কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস হয়। প্রতিদিন কাঁসার গ্লাসে জল পান করলে শরীরের দূষিত পদার্থ বেরিয়ে যায়, লিভার ও কিডনির কর্মক্ষমতা বাড়ে এবং ধাতুটি বেশ উপকারী। রাতে কাঁসার গ্লাসে জল রেখে পরদিন সকালে পান করুন, এমনটাই দাবি করছেন এখন চিকিৎসকেরাও। নিয়মিত এভাবে জল পান করলে শরীরে তামা বা কপারের মাত্রা বাড়তে শুরু করে। ফলে একদিকে যেমন শরীরে কোষের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, অন্যদিকে আয়রনের শোষণ হারও বৃদ্ধি পাওয়া শুরু করে। আমেরিকান ক্যান্সার সোসাইটি বলছে, কাঁসার পাত্রে খাবার খেলে হার্ট অ্যাটাক, কোলেস্টেরল এবং রক্তচাপের মতো রোগের ঝুঁকি কমে। শরীরে তামার ঘাটতি দূর করতে সাহায্য করে কাঁসা। ফলে মস্তিষ্কে থাকা নিউরনের কার্যক্ষমতা বৃদ্ধি পায় ও স্মৃতিশক্তি বাড়ে। কাঁসায় থাকা তামা জলে লুকিয়ে থাকা ক্ষতিকর জীবাণু ধ্বংস করে, এটাও দাবি করছে চিকিৎসা বিজ্ঞান।
এই প্রতিবেদনের মূল উদ্দেশ্যই হল কাঁসা শিল্পকে বাঁচিয়ে আমাদের মধ্যে সুস্বাস্থ্য গঠন করা। কিভাবে কাঁসা শিল্প বাঁচবে, কাঁসা শিল্প বাঁচানোর জন্য কি প্রয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।
হুম।